আরে আকুল করিল মোর প্রাণ, আকুল করিল মোর প্রাণ, আকুল করিল। এই পদখানি দ্বিজ চণ্ডীদাসের লেখা। চণ্ডীদাসের বাড়ি ছিল কোথায়? বীরভূম জেলার নানুর গ্রামে। বিখ্যাত কবি চণ্ডীদাস, যার নাম ঠিক এককালে মধ্যযুগে রবীন্দ্রনাথের মতন সর্বত্র প্রচারিত, হাটে মাঠে ঘাটে চণ্ডীদাসের গান, সর্বত্র চণ্ডীদাস। এমন করে চণ্ডীদাসের গান বাংলার মানুষের মনকে জয় করে দিয়েছিল। চণ্ডীদাসের নাম শুনে বাঙালির মন পাগল হয়ে উঠত এককালে। লেখাপড়া জানতেন না, কিন্তু দেখুন প্রতিভা, সে লেখাপড়ার ধার ধারে না, ঠিক দেখুন তার অন্তর ভেদ করে তার কবিত্ব শক্তি প্রকাশিত হয়েছিল। এই পদটি হলো পূর্ব রাগের পদ। পূর্ব রাগ মানে, পূর্ব মানে প্রথম, রাগ মানে ভালোবাসা। নায়ক এবং নায়িকার মধ্যে পরস্পর রূপ দর্শন করে তাদের কথা শুনে প্রথম যে ভালোবাসা জন্মায় তারই শাস্ত্রীয় নাম পূর্বরাগ। উজ্জ্বল নীলমণি বলে একটা রসগ্রন্থ আছে, কার লেখা? রূপ গোস্বামী পাদ। কে ছিল রূপ গোস্বামী? সনাতন গোস্বামী পাদের ভ্রাতা। বিখ্যাত গ্রন্থ উজ্জ্বল নীলমণি। তার আগে লিখলেন ভক্তি রসামৃত সিন্ধু। সিন্ধুর তলায় কি পাওয়া যায়? সিন্ধু মানে সমুদ্র, সমুদ্রের তলায় মণি পাওয়া যায়। তাই ভক্তি রসামৃত সিন্ধু পড়লে পরে কি হবে? তার গভীরে প্রবেশ করলে পরে ওই উজ্জ্বল নীলমণি পাওয়া যাবে। ভক্তি রসে যদি সাধক আপ্লুত হয় তাহলে তার প্রাপ্তব্য কি হয়? ভক্তি রসের সাগরে যদি ডুবে যায় কোনো সাধক, তাহলে কি পাবে? ওই নীলমণি রাধা মাধবকে প্রাপ্ত হবে। তাই গ্রন্থটির নামই হলো উজ্জ্বল নীলমণি। সেই উজ্জ্বল নীলমণি গ্রন্থে পূর্বরাগের একটা সংজ্ঞা দিলেন, অর্থাৎ কাকে বলে পূর্বরাগ। রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শোভনা দ্বিজা তয়োর উন্মিলিত প্রাজ্ঞই পূর্ব রাগ স উচ্চতে।
পূর্বরাগ ও শৌচত মানে তাকেই পূর্বরাগ বলা হয়। কাকে? রতি মানে ভালোবাসা, কৃষ্ণ বিষয়ক যে রতি, কৃষ্ণ বিষয়ক যে ভালোবাসা, রতি যা সঙ্গমা, সঙ্গ মানে মিলন, তখন মিলন হয় নাই, পরস্পর পরস্পরকে দেখেছে। কিরকম যমুনা রাধারানীর এক ঝলক কৃষ্ণ দর্শন হয়ে গেল, এক ঝলক কৃষ্ণ দর্শন। এই এক ঝলক কৃষ্ণ দর্শন করে রাধারানীর দুটি চঞ্চল নয়ন একবারে স্থির হয়ে গেল গোবিন্দ রূপেতে। রাধারানী যখন ফিরে এলেন তখন সখীরা জিজ্ঞাসা করছে, রাধারানী তুই এত কথা বলিস কিন্তু আর কথা বলছিস না কেন? কি দেখেছিস যমুনার কূলে, কি দেখেছিস এ তোর কথা বলা বন্ধ হয়ে গেল? অনেকক্ষণ পর রাধারানী বলছি, দেখে এলাম তারে সই গো, দেখে এলাম তারে। দেখে একই অঙ্গে এতই রূপ নয়নে না ধরে, দেখে এলাম তারে সই গো, দেখে এলাম তারে। একই অঙ্গে এতই রূপ নয়নে না ধরে, কি দেখলি রে রাধারানী? তা বলছে, জানিস এমন এক রূপের মানুষকে দেখিলাম না, তার অঙ্গে উপাঙ্গে রূপলাবণ্য উপচিয়ে পড়ছে, এত সৌন্দর্য, এত মাধুর্য, বল না একটু কেমন সে রূপ, একবার কেমন তুই দেখেছিস? বলছিস দেখ, একই অঙ্গে এতই রূপ নয়নে না ধরে,
একই অঙ্গে এত রূপ নয়নে না ধরে।
ছোট ছোট দুটো নয়ন, তাতে আবার পলক আছে, অমন সুন্দর রূপ, ওই দুটো চোখ নিতে পারছে না, ধরতে পারছে না। আবার দেখ, ধরতে না পারলে কিঞ্চিত বলতে তো পারতো, কিন্তু বলতে পারছে না কেন? নয়ন বলিতে পারে না,
বলিতে পারে না,
চেয়ে চেয়ে দেখে কেবল বলিতে পারে না,
চেয়ে চেয়ে দেখে কেবল বলতে পারে না,
চেয়ে চেয়ে দেখে কেবল বলিতে পারে না।
চেয়ে চেয়ে দেখে কেবল বলতে পারে না।
নয়নের কি শক্তি? না দর্শন শক্তি। নয়ন তো আর কথা বলতে পারে না, তাই নয়ন কি বলবে, সে যেটুকু রূপে দেখেছে সেটুকু আর বলবার ক্ষমতা নাই। তো মুখটা তো আছে, মুখে তো বলতে পারিস। তা বলছে মুখ বলতে পারে বটে, দেখতে পায় না,
বলতে পারে বটে দেখতে পায় না,
বলিতে পারে বটে, দেখতে পায় না।
বলতে পারে বটে দেখতে পায় না।
তাহলে মুখ বলতে পারে কিন্তু সে দেখতে পায় না গোবিন্দ বদন। তাহলে নয়নের যদি কথা বলার শক্তি থাকতো তাহলে নয়ন সেই রূপটা বলতে পারত। আবার মুখের যদি দৃষ্টিশক্তি থাকতো তাহলে মুখ আবার সেটা বলতে পারত। কেমন রূপ? তাহলে কোনোদিনই নয়ন বলতে পারবে না, আর বদন দেখতে পারবে না, কাজে সেই রূপ আর কোনোদিনই বলা হবে না। এ তো দর্শনজাত ভালোবাসা, দর্শন করে এসেছি, কিন্তু তখন দর্শন হয় নাই, দর্শন হয় নাই, কেবল শ্যাম নামটি শুনেছে। শ্যাম নামটি বৃন্দাবনের আকাশে বাতাসে শ্যাম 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 নাম শুনেছে। রাধারানী শ্যাম নামটি শুনেছেন, কোন জায়গায় শুনেছেন? জগতের কোনো রমণী, কোনো নারী কোনো পুরুষের নাম শুনে ভালোবেসেছে? হয়তো নামটি সুন্দর বটে, চোখটি কানা, আবার নামটি সুন্দর বটে, ঠ্যাংটি নাই, নামটি সুন্দর বটে, হাত পা নাই, নামটি সুন্দর বটে, দেখতে কুৎসিত, ভালোবাসতে পারে কেউ? ভালোবাসতে পারে কি কেউ? তাহলে না, আগে নাম দেখে কেউ ভালোবাসে না, রূপ দেখে ভালোবাসে তো। তার রূপই দেখলো না, শুধু এসে নামটি শুনেছে রাধারানী। এসব কে বা শুনাইল শ্যাম নাম। দেখুন কি অসাধারণ পূর্বরাগ। বলুন, জগতের আর কোন ভগবান সম্পর্কে এমন সুন্দর বর্ণনা আছে? দেখুন, জগতে আর ধর্ম আছে এমন বর্ণনা এই গোস্বামী পদাবলিকার লিখেছেন, যেটি গোবিন্দ ছাড়া রাধাই ছাড়া কোথাও মিলবে না। তাই আজ বিশ্বে হাজার হাজার মানুষ এই পদাবলী শুনবার জন্য একটু কান উৎকর্ণ রেখে দিয়েছে। পদাবলী শুনলেই অর্থ বুঝতে না পারলেও তার সুরেতে মুগ্ধ হয়ে আছে সারা ভারতবর্ষ, সারা বিশ্ব। সই কিবা শুনাইল শ্যাম নাম, এমন নামে তো কভু শুনি নাই রে।
শুনি নাই হে।
এমন মধুর শ্যাম নাম, নামে তো কভু শুনি নাই রে।
মধুর শ্যাম নাম নাম কভু শুনি নাই হে।
আমি এত দিন তো ব্রজে আছি, এমন নামে তো কভু শুনি নাই রে।
এতদিন তো ব্রজে আছি, এমন নাম তো শুনি নাই হে।
এমন নামে তো কভু শুনি নাই রে।
তো কভু শুনি নাই হে।
ভক্তের কাছে শ্যাম নামের এত মহামহিমা কেন? শ্যাম নামের অর্থ কি? শ্যায়তে মানে গচ্ছতি, গচ্ছ অশ্বিন মন, আর ময় মন মানে মন। শ্যায়তে গচ্ছতি অশ্বিন ইতি মন। মন যেখান দিয়ে ধাবিত হয়, যেখানে যার দিকে ধাবিত হয় তারই নাম শ্যাম। নামটি শুনেছেন, পুরুষটিকে দেখেন নাই, ভালোবেসে ফেলেছেন। এমন নাম তো কভু শুনি নাই রে। জানিস ওই নামের কি মহামহিমা? আমার কানের ভিতর দিয়া আমার মরমে বসিল গো।
কানের ভিতর মরমে পশিল গো।
মরম মানে হৃদয়, মর্ম থেকে বিপ্রকর্ষ হয়েছে মরম। কানের ভিতর দিয়া মরম আমার হৃদয়ে পশিল, প্রবেশ করলো। আকুল করিল মোর প্রাণ,
আকুল করিল মোর প্রাণ,
আমার মন প্রাণ আকুল হলো।
মন প্রাণ আকুল হলো।
এমন মধুর শ্যাম নামে আমার মন প্রাণ আকুল হলো।
এমন মধুর শ্যাম নামে মন প্রাণ আকুল হলো।
কানের ভিতর দিয়া মরমে পশিল গো।
কানের ভিতর দিয়া মরমে পশিল গো।
আরে আকুল করিল মোর প্রাণ,
আকুল করিল মোর প্রাণ।
ওরে ও ললিতা ওরে ও বিশাখা, আমার মোহনে প্রাণ আকুল হলো। না জানি কতে কমধ শ্যাম নামে আছে গো।
না জানি কতে মধু শ্যাম নামে আছে।
আরে বদন ছাড়িতে নাহি পারে,
বদন ছাড়িতে নাহি পারে, বদন ছাড়িতে নাহি পারে।
জানিস এই শ্যাম নাম শ্যাম নাম করতে করতে জানিস আমার কত বদনাম হয়েছে এই বৃন্দাবনেতে। সবাই আমার নামে নিন্দা করে। শ্যাম একটা তো পরপুরুষ, আর আমি নারী। কোনো নারী মুখে পরপুরুষের নাম যদি বারবার শোনা যায় লোকে নিন্দা করবে না? কিন্তু কি করবো বল সখী, আমি বদন ছাড়িতে নাহি পারে, বদন
বদন ছাড়িতে নাহি পারে।
আর ছাড়িতে নাহি পারে।
বদন ছাড়িতে নাহি পারে।
আবার করে জপিতে জপিতে নাম অবশ হইল গো।
জপিতে জপিতে নাম অবশ হইল।
আমি ভয়ে নাম উচ্চারণ করতাম না, মনে মনে শ্যাম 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 জপ করতাম। জপ করি কি করে জানিস? জপিতে জপিতে নাম অবশ হইল গো।
জপিতে জপিতে নাম অবশ হইল।
আরে কেমনে পাইব সই তারে,
কেমনে পাইব সইতারে, কেমনে পাইব সইতারে।
একবার তোরা বলে দে রে,
একবার তোরা বলে দে,
কেমন করে পাবো তাকে, একবার তোরা বলে দে রে।
কেমন করে পাবো তারে, একবার তোরা বলে দে,
রে একবার তোরা বলে দে রে,
একবার তোরা বলে দে।
তোরা আমার মরম সখী, একবার তোরা বলে দে রে।
তোরা আমার পরম সখী, একবার তোরা বলে দে।
কেমনে পাইব সহিতারে, কেমন
কেমনে পাইব সইতারে।
যেখানে বসতি তার নয়নে হইয়া গো।
যেখানে বসতি তার নয়নে হইল।
আর যেখানে বসতি তার নয়নে হেরিয়া গো।
যেখানে বসতি তার নয়নে হেরিয়া গো।
যুবতী ধরম কইছে রয়,
যুবতী ধরম কইছে রায়, যুবতী ধরম কইছে রায়।
এই শ্যাম নামের বসতি যেখানে, অর্থাৎ নামিটি যেখানে আছে, শ্যাম নামটাই এত পাগল করে। আর ওই শ্যাম নামের বসতি মানে যার মধ্যে নামটা নামির মধ্যে থাকে তো, যেখানে বসতি তার নয়নে হেরিয়া গো। একবার যদি সেই রূপের মানুষটিকে দেখি যার নামে এত মাধুর্য, তার রূপে না জানি কত মাধুর্য। একবার সে রূপ যদি দেখতে পাই, যুবতী ধরম কইছে রয়।
যুবতী ধরম কইছে রায়,
যুবতী, কোন যুবতী তার চঞ্চল মনকে ধরে রাখতে পারবে না, কোনো মতেই নিয়ন্ত্রণ করে রাখতে পারবে না। ওই গোবিন্দের চরণে দেহ মন প্রাণ চিরকালের জন্য সমর্পণ করে। তাই জানিস আমাকে যোগমায়া বলে, তুমি শ্যাম নাম করো না, শ্যাম নাম করো। দেখো রাধারানী, তুমি কোন বংশজাত? বৃষভানু রাজার বংশে জন্মিয়েছ, কখনো ওই রাখাল ছেলেটার নাম মনে করবে না। বনে বনে গরু চড়ায়, ওই ছেলেটার নাম কখনো মনে আনবে না। আমিও তাই মনে করি। আমাকে বারবার বারবার মা চণ্ডী আমাকে বারবার নিষেধ করেন, পাশরিতে করি মনে পাশর আনা যায় গো,
পাশরিতে করি মনে পাশর না যায় গো,
পাশরিতে করি মনে পাশর আনা যায় গো, পাশরিতে করি মনে
পাশর না যায় গো,
পাশরিতে করি মনে পাশর আনা যায় গো, পাশরিতে
পাশরিতে করি মনে পাশর না যায় গো।
কি করিব কি হবে উপায়, কি করিব কি হবে উপায়, কি করিব কি হবে উপায়। কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুলনাশে,
কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুল নাশে,
কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুলনাশে।
কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুল নাশে,
চণ্ডীদাস রাধারানীর পক্ষ নিয়েছেন। তিনি বলছেন দেখো ঠিক মা চণ্ডী তোমাকে ঠিকই বলেছেন, ওইরূপ দেখো না, দেখলে কি হয় জানো, কুলবতীর কুল নাশে
কহে দ্বিজ
কহে চণ্ডীদাসে, কুলবতী
কুলবতী কুল নাশে।
তবে দেখো না মানে ভালো করে দেখো, দেখো না মানে নিষেধ, মানে এখানে ভালো করে দেখো বলতে চাইছেন, নিষেধের মধ্য দিয়ে আদেশ করছেন, ভালো করে নয়ন ভরে ওইরূপ জন্ম জন্ম দেখো। কুল কুল কহে দ্বিজ চণ্ডী দাসে, কুলবতীর কুল নাশে।
চণ্ডীদাসে কুলবতী কুল নাশে।
আপনারও যৌবন যাচায়,
আপনার
নিজের যৌবন যেচে দান করে, নিজের যৌবন যেচে যৌবনে দান করে, যেচে
যৌবন দান করে,
যেচে যৌবন দান করে।
যৌবন দান করে।
শ্যাম সুন্দর দর্শন করে যেচে যৌবন দান করে।
শ্যাম সুন্দর দর্শন করে যৌবন দান করে।
ধৈর্য ধরিতে নারী যেচে যৌবন দান করে, ধৈর্য ধরিতে নারী যেচে যৌবন
দান করে। ধরিতে নারী যৌবন দান করে।
কহে দ্বিজ চণ্ডী দাসে,
কুলবতী কুল নাশে। কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতী কুল নাশে।
আপনার যৌবন যাচাই,
আপনার যৌবন যাচাই, আপনার যৌবন যাচাই।
বাবাজি মহারাজ।